ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ছাত্রলীগের চেয়েও একজন ভয়ঙ্কর মানুষ।
আচ্ছা, ওখানে কে কে ছিল তাকে তুমি চিনতে পারছো?
বিশেষ করে হচ্ছে আমির হামজা ভাই, কামাল উদ্দিন রানা ভাই, ইমন ভাই, আনোয়ার ভাই, আর হচ্ছে সুরাব মিয়া সোহাগ ভাই, শাহিন ভাই, আর হচ্ছে রিফাত ভাই, তারপর হচ্ছে ওরা ছিল আর কি। আর হচ্ছে হল সংসদের জিএস, এজিএস, বিপি ওরা ছিল, অনন্ত সাইফুল্লাহ আব্বাসী অনন্ত, তারপর হচ্ছে তৌফিক ভাই ছিল, হ্যাঁ এরা ছিল আর কি।
শিক্ষার্থীদেরকে সংগঠিত করে আন্দোলন করার জন্য কাজ করে যাচ্ছে। আমাদের একটাই দাবি, শিক্ষা প্রতিষ্ঠানকে নিরাপদ করা, একটাই মৌলিক দাবি। ডাকসুর হামলার ঘটনার পরিপ্রেক্ষিতে ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে এই সন্ত্রাসবিরোধী ছাত্র ঐক্য গড়ে তুলেছে। সেই কর্মসূচি চলমান রয়েছে, কিন্তু আপনারা দেখেছেন একটি ঘটনার রেশ যেতে না যেতেই আমরা আরেকটি বিভৎসতা দেখলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জহুরুল হক হলে চারজন শিক্ষার্থীকে শিবির ব্লেম দিয়ে তাদেরকে নির্মমভাবে পিটিয়েছে এই ছাত্রলীগের সন্ত্রাসীরা। এই ছাত্রলীগ শিক্ষার্থীদেরকে যে শিবির অপবাদ দিয়ে হামলা করে, এটি আজকে নতুন নয়। আমরা বুয়েটে দেখেছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর আগে দেখেছি। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই দলকানা প্রশাসন ছাত্রলীগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার সাহস তারা দেখায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ছাত্রলীগের চেয়েও একজন ভয়ঙ্কর মানুষ, কারণ প্রত্যেকটি ঘটনা তিনি জানেন যে ছাত্রলীগ হামলা করতেছে, নির্যাতন করতেছে। তিনি ছাত্রলীগের সন্ত্রাসীদের ভূমিকা অবতীর্ণ হয়ে আহত ছাত্রদেরকে থানায় সোপর্দ করেন, তাদের রক্ষা এগিয়ে যান না। সেজন্যই বলছি, এই জঘন্য প্রক্টরকে পদত্যাগ করতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাকে অপসারণ করতে হবে। এবং এই জহুরুল হলে যে হামলার ঘটনা ঘটেছে সেই ঘটনা উপযুক্ত বিচার করতে হবে। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের সন্ত্রাসবিরোধী ছাত্র ঐক্যের পূর্ব ঘোষিত একটি কর্মসূচি আগামীকালকে দুপুর 12টায় রয়েছে। 4 দফা দাবি, এই ব্যর্থ প্রক্টরের পদত্যাগ এবং প্রথম বর্ষ থেকে বৈধ সিট নিশ্চিত।
প্রথম বর্ষ থেকে বৈধ সিট নিশ্চিত করা এবং প্রত্যেকটা হলে হলে যে গেস্ট রুম এবং গণরুমের নির্যাতন চলছে আপনারা দেখতে পাচ্ছেন, সেই গেস্ট রুম এবং গণরুমের নির্যাতন বন্ধ করতে হবে। এবং বন্ধুরা, আপনারা সকলেই হচ্ছে জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ কিভাবে প্রত্যেকটি শিক্ষার্থীর উপরে যাদেরই হচ্ছে তার মতাদর্শ তারা ধারণ করে না এবং তাদের কথা মতো হচ্ছে হলে বা বিশ্ববিদ্যালয়ে চলে না, তাদেরকে কিভাবে হচ্ছে শিবিরের ব্লেম দিয়ে হচ্ছে তারা তাদেরকে বিভিন্ন সময় নির্যাতন নিপীড়ন করে চলছে। বন্ধুরা, আমরা আপনাদেরকে হচ্ছে আহ্বান জানাই যে সন্ত্রাস বিরোধী যেই ছাত্র ঐক্য গঠন করা হয়েছে, ক্যাম্পাসের যে প্রগতিশীল সংগঠন এবং যে প্রগতিশীল শিক্ষার্থীরা সন্ত্রাস বিরোধী ছাত্র ঐক্যে একত্রে একত্রে হয়ে এই ক্যাম্পাসগুলার যে সন্ত্রাস, গেস্ট রুম এবং গণরুম নির্যাতনের বিরুদ্ধে আওয়াজ তুলছে, আপনারা সবাই আসুন, আমরা ঐক্যবদ্ধ হয়ে ছাত্রলীগ সহ সকল প্রকার সন্ত্রাস, মৌলবাদ এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে হচ্ছে ঐক্যবদ্ধ হই। বন্ধুগণ, আজকের যে সংক্ষিপ্ত সমাবেশ, বন্ধুগণ আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার গতকালকে রাতে যে চারজন শিক্ষার্থী নির্যাতনের শিকার হয়েছে, তার মধ্যে একজন আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত আছেন, তার নাম হচ্ছে মুকিম। আমরা এখন আমরা সবাই তার কাছ থেকে তার কথা।
ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের দ্বিতীয় বর্ষের ছাত্র। আমি জহুরুল হক হলে সাধারণ শিক্ষার্থী। আমি প্রতিদিনের ন্যায় গতকাল রাতে স্বাভাবিকভাবে রুমে ছিলাম, পড়াশোনা করতেছিলাম, একাডেমিক কোনো পড়া পড়তেছিলাম না, আমি পড়তেছিলাম গল্পের বই। ওই সময় আমাদের হল ক্যান্ডিডেট আমাকে ফোন করে তাকে গেস্ট রুম থেকে আসতে বলে। আমি তাড়াতাড়ি রেডি হয়ে গেস্ট রুম থেকে যাইতে থাকি। তখন গেস্ট রুমে গিয়ে দেখি অনেক হল ক্যান্ডিডেট অলরেডি ওখানে বসা ছিল আর বাকিরা আসতেছিল। তখন আমাকে গেস্ট রুমে কিছুক্ষণ বসাই রেখে তারপর ওখান থেকে নিয়ে আবার হল সংসদের রুমে নিয়ে গেছে। তো রুমে নিয়ে গিয়ে ওখানে বসাইয়ে হঠাৎ হচ্ছে হল ক্যান্ডিডেটটা ফোন অন করে কতগুলো স্ক্রিনশট দেখায় আমাকে। ওগুলো দেখে আমি সম্পূর্ণ অবাক হয়ে যাই। ওগুলো আমার চ্যাট, কিন্তু আমি জানি না। আমার আইডির লোগো দিয়ে আমার নাম দিয়ে চ্যাট স্ক্রিনশট বানানো হয়েছে, ওগুলো আমাকে দেখানো হয়েছে, কিন্তু ওই স্ক্রিনশটগুলোর ওই চ্যাটগুলোর কোনো নজির আমার আইডিতে নাই। চেক করলো, চেক করার পরও কোনো পাওয়া যায় নাই। ওগুলো সম্পূর্ণ বানানো মিথ্যা বানোয়াট ভিত্তিহীন। এরপর হচ্ছে ওগুলো <clears throat> show করার পর আমাকে মারতে শুরু করে, আমার কোনো কথা শুনতে চায় না। পাশাপাশি হচ্ছে কোয়েশ্চেন করে আর মারে, কোয়েশ্চেন করে আর মারে। ওই স্ক্রিনশটগুলোর সত্যতা কোনো যাচাই করে না, ওরা করতে চায় না। তারপর হল সংসদের রুমে কিছুক্ষণ আমাকে মারধর করার পর আবার হচ্ছে হলের ছাদে নিয়ে যায় তিনতলার উপর। ওখানে নিয়ে গিয়ে হচ্ছে সব হল ক্যান্ডিডেট আর হল সংসদের নেতাকর্মীরা ছিল, ওখানে নিয়ে হচ্ছে বিভিন্ন কোয়েশ্চেন করার পর আমার বাসায় ফোন করা হয়েছে। ওখানেও ফর্মালি কোনো কথা বলা হয় নাই, উল্টোপাল্টা কথা বলে আমার ফ্যামিলিকে হচ্ছে হয়রানি দেওয়ার চেষ্টা করছে, উল্টোপাল্টা কথা বলতেছে, আপনার ছেলে কি করতেছে, অমুক করতেছে, সমুক করতেছে। এদিকে আমার ফ্যামিলি হচ্ছে পুরাই হতাশ, অসুস্থ হয়ে গেছে, আমার বাবা অসুস্থ।
এরপর হচ্ছে আমাকে ওখানেও মারতে থাকে, পালায় পালায় করে কয়েক দফা করে কয়েকজন প্রায় হচ্ছে হল সংসদ হল ক্যান্ডিডেট সহ প্রায় 15-20 জনের মধ্যে ছিল। ওরা পালায় পালায় গিয়ে জিজ্ঞাসাবাদ করে আমাকে মারধর করতে থাকে। এই 12:30 12টা থেকে হচ্ছে প্রায় 1:30 2টার মতো ওখানে হলে ছাদে ছিল। ওখান থেকে মারধর করার পর আমাকে হচ্ছে আবার গেস্ট রুমে নিয়ে আসে। গেস্ট রুমে নিয়ে আসার পর হচ্ছে ওখানেও আবার মার ছাড়াই। ওখানে বিশেষ করে হচ্ছে আমির হামজা ভাই আমাকে এক পাশে নিয়ে গিয়ে, সবার মাঝ থেকে এক পাশে নিয়ে গিয়ে বাদন অফিসের সামনে নিয়ে গিয়ে একটা করিডোর ছিল, ওখানে নিয়ে গিয়ে আবার কিছুক্ষণ পেটায়। আমার পেটানোর অস্ত্র ছিল হাতুড়ি, হ্যাঁ হাতুড়ি ছিল, হাতুড়ি দিয়ে পেটাই, তারপর হচ্ছে জিসের তার দিয়ে পেটাই, আর স্যান্ডেল দিয়ে পিটাই, আর হাতে পায়ে যা ইচ্ছে পিটাই। একজন পালা পালা করে সবাই পিটাই, একসাথে পিটায়। এরপর হচ্ছে আমাকে গেস্ট রুমে নিয়ে আসে। গেস্ট রুমে নিয়ে আসা হয়, ওখানে হাউস টিউটরকে ডাকা হয়। এর মধ্যে কিন্তু আমার মার থামেনি, আমাকে মারতে থাকে মারতে থাকে। হাউস টিউটর আসার পরও ওর সামনে, হাউস টিউটরের সামনেও আমাকে মারা হয়, কিন্তু হাউস টিউটর মানে নিরপেক্ষ অবস্থায় দাঁড়িয়েছিলেন, কোনো কিছু বলে নাই, না বলা অবস্থায় দাঁড়িয়েছিল। ও হচ্ছে মানে হল কর্তৃপক্ষ হল ক্যান্ডিডেটের হাতে জিম্মি ছিল, সেজন্য ও কিছু করতে পারে নাই। পাশাপাশি হচ্ছে এরপর হচ্ছে আমার হলের আরো কয়েকজনকে ডেকে আনা হয়। ওদের কোনো অভিযোগ ছিল না, কোনো ফল্ট ছিল না, এই যে মিথ্যা বানোয়াট উল্টাপাল্টা কথা বলে নিয়ে আসা হয়। তারপর হচ্ছে ওদের সহ আমাকে নিয়ে এই প্রক্টর অফিস আর হচ্ছে পুলিশকে দিয়ে দেওয়া হয়। তারপর পুলিশ আমাকে নিয়ে এসে এখানে নিয়ে এসে হচ্ছে আমার ঠিকানাটা নিয়ে তারপর হচ্ছে আমাকে মেডিকেলে পাঠায়, ওখানে ট্রিটমেন্ট করায়। তারপর এমনি ট্রিটমেন্ট করার পর মেজর কোনো সমস্যা পাইনি, ওষুধ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওখানে কে কে ছিল তাকে তুমি চিনতে পারছো?
না, আমাকে হল ক্যান্ডিডেট আমার সাথে যে ঘটনাগুলো ঘটছে ওখানে হচ্ছে যারা ছিল ওখানে হচ্ছে বিশেষ করে হচ্ছে আমির হামজা ভাই, কামালউদ্দিন রানা ভাই, ইমন ভাই, আনোয়ার ভাই, আর হচ্ছে সুরাব মিয়া সোহাগ ভাই, শাহিন ভাই, আর হচ্ছে রিফাত ভাই, তারপর হচ্ছে ওরা ছিল আর কি। আর হচ্ছে হল সংসদের জিএস, এজিএস, বিপি ওরা ছিল, অনন্ত সাইফুল্লাহ পাশে অনন্ত, তারপর হচ্ছে তৌফিক ভাই ছিল, হ্যাঁ এরা ছিল আর কি। তারপর পাশাপাশি হচ্ছে অন্য ছোটখাটো নেতাকর্মী ছিল, second year, third year, fourth year এরকম ভাইরা ছিল। তারপর হচ্ছে আমাকে মানে এগুলো হলে ছিল আর কি, এখানে হ্যাঁ হলে ছিল, হলে মারধর করার সময় ছিল, সবাই মারছে মোটামুটি কয়েকজন ছাড়া সবাই মারছে আমাকে।
হলের ভিপিজিএস ছিল,
আনুমানিক 15 থেকে 20 জন ছিল।
হলের ভিপিজিএস ছিল, উপস্থিত ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিপি হচ্ছে সাইফুল্লাহ পাশে অনন্ত, তারপর হচ্ছে এই জিএস হচ্ছে তৌফিক ভাই ছিল।
হল কর্তৃপক্ষের নাম বলো, কারা কারা ছিল?
প্রথমে যাদের নাম বললেন ওদের।
হল কর্তৃপক্ষের মধ্যে হচ্ছে হাউস টিউটর ছিল আমাদের Belal sir, senior house tutor Belal sir ছিল। উনি থেকেও কোনো মানে লাভ হয় নাই আমার মনে হয়।
উনি কি বলেছেন?
উনি কোনো মানে এক্সপ্রেশন দিচ্ছে না,
উনি কি থামানোর চেষ্টা করেছেন? কিছু করেছেন?
থামানোর কোনো চেষ্টা করে নাই।
দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, দাঁড়িয়েছিলেন, নিরপেক্ষ ছিলেন। ওনার সামনে আমাকে মারা হয়েছে, উনি চুপ ছিল।
প্রক্টরের কাছে কে নিয়ে যায়? প্রক্টরের কাছে কে নিয়ে যায়?
প্রক্টরকে ডাকা হয়, তারপর প্রক্টরের হাতে আমাদের তুলে দেওয়া হয়।
তখন কি ওনারা বলেছেন ঘটনা প্রক্টরের কাছে? হল কর্তৃপক্ষ
না, কোনো ঘটনা বলে নাই, বললেও উনি উল্টো
বলেছে কিনা? হল কর্তৃপক্ষ তখন বলেছে কিনা কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ হ্যাঁ বলেছে বলেছে।
অভিযোগটা কি ছিল? মূল অভিযোগটা কি ধরনের?
ওটা হচ্ছে আমার সামনে হচ্ছে স্ক্রিনশট শো করা হয়, ওগুলো হচ্ছে স্ক্রিনশটের যে আলাপগুলি ছিল ওগুলো হচ্ছে শিবির রিলেটেড, স্পেসিফিক শিবির এরকম না, ওদের আলাপ মানে ওদের কনভারসেশন, ওদের হচ্ছে ওই
তখন অভিযোগের মাধ্যমে। আর স্ক্রিনশট গুলো ওদের যেটা দেখানো হয়েছে ওগুলো শুধু যাচাই করে না, ওগুলো বলবো আমরা, ওরা যাচাই বাছাই না করে।
হ্যাঁ, আমার সাথে থার্ড ইয়ার একটা ভাই ছিল।